কাঁঠাল এবার মেলা গেছে।
আব্বা কই যান?
আরে বাবা কই যাবো, এই যে তেল শেষ, দুপুরে পাক না করলে খাবা কি? এই জন্য দোকান গেছে তেল আমার লাগে।
তেল নাই না? আপনি আসলে একটা বোকা।
কে আবার কি করলাম আমি?
এই তেল কিন্তু আমরা বাজারে যাইতে
তরকারি পাক না করলে খাবি কি? তেল কেন লাগবো না?
কে আজকে কি আমরা জানেন না, আজকে ওই যে করিম চাচা আছে না, তার তার যে চল্লিশা,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই তো আমার তো মনে নাই। চল্লিশে তাহলে মেলা কিছু আয়োজন করবো, হয়তো বিরিয়ানি পাক করবো।
গরু মুরগির বিরিয়ানি, গরুর বিরিয়ানি সব।
আহ মেলা দিন ধরে খাই না। আচ্ছা বাবা শুনো, তাইলে তেল কেনার দরকার নাই। হ্যাঁ এই যেটুক আছে না, এইটুক এইটুক দিয়ে রাইতে পাক করে চলবো।
হ্যাঁ
হ হ চলবো না, কাল চল নাহলে বিকেল কিনবো।
হ্যাঁ, রাতে চলবো কিন্তু, প্রয়োজন কালে সকালে অর্ধেক চলবো।
তাহলে চল আজ ভারী সবাই মিলা না মেলা কিছু আয়োজন করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই।
হ গরুর মাংস দেবো, হয়তো বিরিয়ানিও পাক করবো।
হ্যাঁ আইন।
হ্যাঁ চল বাবা, চল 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 চল। পাইতে গেলাম। কাঠ লাগাই দিলে মেলা ধরছে, বাদ হয়ে গেছে। আর এক সপ্তাহ পরে বাজারে বেশি দামি বেচন যাবো। মাশাআল্লাহ, কাঠল বেশি বা চলবো আল্লাহ। কাঠল গুলি বার বাদ হয়ে যাবো, বটে বিকালাম মেলা কাঠল।
আব্বা বাড়িতে খুঁজে এলাম, তুমি এনে কি করো বাগানে?
হ্যাঁ বাবা কি আর বাবা কি করবো, দেখ না এবার যে কাঠল ধরছে, এই কাঠল সাত দিন পরে বেচালাম।
ওই তোমার যেটা লেগে বিছাইতেছি, ওই আমার ঢাকাতে দুটা বন্ধু হইতেছে বিকালে,
হ্যাঁ কি হয়েছে কও? তুই কি বন্ধু আইসে বালা কথা, এটা কি হয়েছে কি হয়েছে?
ওই টাকা দাও কয়টা?
টাকা কয়টা লাগবো?
হ্যাঁ পাঁচশো টাকা দাও, ওই যে ভালো হোটেলে লইয়া গিয়ে খাওয়াই দেবো, নাহলে আমার ইজ্জত থাকবো।
হায় হায় রে বাবা তুই কি কর, আমি এখন তো পঞ্চাশটা একবার গুনে দেখলাম না। আচ্ছা যাক শোনই, ওই সাত দিন পরে না এই কাঠল বেচালাম। হ্যাঁ তোর কাঠল বেচে টেহা দিয়ে দিব, যা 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 অহন যা তুই যা।
তোমার সাত দিন পরে তুমি আমার আমার লাগবো বিকালে, আমি সাত দিন পরে টাকা কি করবো আমি?
এখন টেহা তো নাই, না থাকলে কি করবো? এখন কাঠল না বেচে টেহা কত দিব আমি?
তুমি একটা ব্যবস্থা করো, তুমি ব্যবস্থা করো, আমার বিকালের ভিতরে টাকা লাগবো।
এখন যা,
আর ওই ইয়া ওই যে বাইরে খালি ফেসাল পারে, বাইরে বিয়া করাও না কে?
তোর বাইপাস পরে বিয়া করাই না কে?
হ্যাঁ তোমার তো কইতারে না শরমে।
তো বিয়া করামো, বিয়া করে খাওয়াবো কি, খাওয়াবো কি?
খাওয়া ভাইয়ের বয়স কম হয়েছে, বিয়া বিয়া করে দেবো না।
আর হে চিন্তা তো আমার আছে, আমি কি বই রয়েছি? আমি তো মেয়ে দেখতাছি, ভালো মেয়ে উনি আমু। আর যে বেড়ার মেয়েরা মানে সমস্ত খরচ, মানে আমার বাড়ি থেকে ইষ্টি যাবো ওরা আবো, খাওয়া দাওয়া যা খরচ, আর ছেলের সাজানি টাজানি মেয়ের সাজানি যে বাড়ি দিব ওই মেয়ের মেয়ের মেয়ে দিয়ে বিয়া করাবো।
আচ্ছা ওটা ব্যবস্থা করো। আর আমার ওই যে বিকালে টাকা লাগবো পাঁচশো, তাড়াতাড়ি একটু ব্যবস্থা করো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা এখন যা।
হ্যাঁ কি অবস্থা, এত আর্জেন্ট খবর দিছো?
এতক্ষণ লাগে তোমার আসতে? তুমি জানো কতক্ষণ ধরে ওয়েট করতেছি তোমার জন্য?
এটা কোনো ব্যাপার হলো? তুমি আমার জন্য একটু ওয়েট করতে পারবা না?
আচ্ছা বাদ দাও, এখন বলো আমার বিয়ে কবে করবা?
এই যে একটা ভুল কথা বললো, তুমি জানো না আমার আব্বা কেমন।
তোমার বাপ যে কিপটা, আমার মনে হয় না কোনোদিনও উনি আমাদের সম্পর্ক মেনে নেবে।
আমার বাপের যদি নিজের ইচ্ছা থেকে বিয়ে না করা তাহলে কি বিয়ে আমি করতে পারবো ইচ্ছা করলেই?
আমি এত কিছু বুঝি না, যা করার তুমি তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো, সমস্যা নেই, এত টেনশন করার কিছু নাই, ঠিক আছে?
আমি বাড়ি থেকে বলে আসিনি, আমি গেলাম।
এই অবস্থা বুঝছো?
কি দেবর মশাই কই যান?
দেবর মশাই মানে কারে দেবর বলতেছেন?
আপনারাই বলতেছি,
কি ব্যাপার রাজীব ভাই কি বিয়া করলো নাকি? আমি তো কিছুই বুঝতেছি না, দেবর মশাই মানে
আপনি কয়দিন পরেই বুঝবেন।
কি বন্ধু, এটা কি কো উল্টা পাল্টা কথা?
কি জানি।
দেখেন আপনি কিন্তু সাবধান হয়ে যান।
শ্বশুর আব্বা কেমন আছে?
যান যান, শ্বশুর আব্বা কেমন আছে?
কই যান আব্বা?
কই আর যাবো, একটু বাগানটা দেখে এই কাঁঠাল বলি কিরকম বাতি হইলো দেখাইতো।
বাগান আর দেখতে হইব না, আপনার কথা আছে আমার।
কি কথা?
আবার যে ইয়া শাস্তির হাতে রান্দা কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে না। এই কি রান্ধে মাঝে মাঝে চালতে মশলা টসলা ঠিক মতো দেয় না, আমি এই রান্দা খাইতে পারতাম না।
ও স্বাদ কম লাগে আব্বা যান, তাহলে কি আপনার বিয়ার ফুল ফুটান লাগবো?
হ্যাঁ স্বাদ কম লাগে। কোন আবার হ্যাঁ
হারাম দাদা, এখন বুঝছি এত দিন ধরে ওর চাষি রান্না খুব স্বাদ লাগলো, এখন কইতেছে স্বাদ লাগে না। আচ্ছা বুঝবার পারছি বাবা, আমি কিন্তু বই রই নাই, আমি মেয়ে দেখতাছি দেখতাছি যে বেটার মাইয়া, তুমি তোমার একের গোলা বুঝো নাই?
হুম আচ্ছা হ্যাঁ এটা তো জানি আব্বা।
হ্যাঁ যার মাইয়া তোমার খরচ, তুমি তো বেকার পোলা, তোমার হ্যাঁ তোমার খরচ সহ আর মাইয়া যে বিয়া দিব, মেয়ের কাপড় চোপড় গয়না ঘাটি, তোমার সাজনির জিনিসপত্র এগুলি দিব, আওয়াজের খরচ, বিয়ার খরচ, আমার হুদ্দা খরচ, যে বেটার বিয়ে দিব ওই বেটার মেয়ের দিয়ে তোমার বিয়া করাবো।
আমি বেকার
তুমি চিন্তা করো না বাবা, তুমি যাও যাও,
কেমনে আব্বা এরম মায়া কই পাবেন আপনি?
আছে আমি খোঁজ লাগাইতেছি তো, তুমি চিন্তাই করো না বাবা, তুমি এখন যাও যাও যাও।
না আব্বা, আমি আমি বিয়া করাম, আমার এক মায়া পছন্দ আছে, আমি বিয়া করাম।
কার মাইয়া তোমার পছন্দ আছে?
আচ্ছা আব্বা আমি আসতে যাই, আমি পরে পরে কই আপনি যাই আব্বা।
হ্যাঁ পরে কইও যাও, মেয়ে পছন্দ আছে বিয়ে করবো, বেকার পোলা বিয়ে করে খাওয়াবো কি? এই যে গুজা মিল দিয়ে দিলাম তাও পোলা ধইরা ফেলাইতেছে না, বুঝতেছি না। আচ্ছা দেখা যাক। দেখো হ্যাঁ
আব্বা কি হয়েছে তোমার?
আর বাবা কইস না, এই দুশো টাকা পড় থুইছিলাম, হ্যাঁ তো কইলাম বলে দেখি বাজারে একটা চা খাই, টেহা দুশো তো বড় নাই, টেহা দুশো কেন নিল? হ্যাঁ রে হ্যাঁ
কি কও কি কও
হ্যাঁ আর দেখছি তো কয়বার দেখলাম তো, উল্টায় পাল্টায় দেখলাম, এই দেখ দেখছি নাই, টেহা নিল কাটা?
দেখি ভালো করে দাও।
হ্যাঁ
ও ভাইজান দেখছি ঘরের ভিতরে ঢুকছে, ঢুকে দেখছি তোমার পাঞ্জাবি দেখতাছে, এই যে একটু আগে গেছে।
কোন সোম? হায় হায় সর্বনাশ করে ফেলাইছি। এই পোলাই তাহলে টেহা দুশো নিয়ে খাই শেষ করলো, খরচ করে উপায় কি?
এই মামুন কোথায়? কখন ধরে দাঁড়ায় রয়েছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই আব্বা, এই এই কি হইছে রে আব্বার? আব্বা
এই অনেক গরম তো, হাফ করছে মনে হয়।
তুই ইয়া কর, কুদি অন বাপের কথা ভালো করে ধর, ভালো করে ধর। আর আমি এই পাশ দেখ। কি হইছে রে আব্বার? বাতাস দে, গরমে ধরছে, খারাপ ফিল করছে, পানি দে।
কি হয়েছে মামুন? আবার কি হয়েছে?
ভাইজান এই যে আব্বা, আব্বা হার্ট ফিল করছে,
হ্যাঁ কে লেগে?
কে লেগে টেয়া লেগে হার্ট ফিল করছে, তুমি বলো টেয়া নিছো।
হাই হাই রে, আমি তো টেয়া নিছি, এখন তো একশো টাকা আছে।
আব্বা আব্বা কথা কও, ও আব্বা পানি ফুদে।
আব্বা ওই যে আপনাদের দুশো টাকা নিয়েছিলাম না কই মাফ করে দিন, এই যে একশো টাকা আছে দেখেন, এই যে একশো টাকা, এই যে এই যে একশো টাকা আছে।
হাই রে আব্বা দেখি সুস্থ হয়ে গেছে গা।
একশোটা বাবা, ওই আর একশো টাকা
হ্যাঁ আছে, আড়াইশো টাকা খরচ করে যাচ্ছি।
ব্যক্তি খরচ করছস আর কিছুই না থাকলে দিয়ে।
হ্যাঁ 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 না আব্বা সমস্যা নাই, আর কিছু থাকলে দিব না, আমি বিকালে নাই শেষ খরচ করে যাচ্ছি আব্বা, খরচ করে যাচ্ছি, খরচ করে যাচ্ছি।
থাকলে দে দাও আব্বা, আব্বার দে দাও আর কিছু থাকলে।
আচ্ছা যাই, একশো টাকা একশো টাকা যে পাইলাম তাই বেশি, যদি কত দুশো টাকা করে করেছি আমি মাথা বাইক করবে
উঠুন আপনি, উঠুন না, উঠুন আব্বা, উঠুন
ওড়ো আব্বা, দাঁড়াও।
বাবা।
আবার উঠা, আবার উঠা।
খারাও,
এ মায়া কেডা?
আব্বা এই যে মামুন
ওই যে তোমার কইছিলাম না ভাইয়ে, দেখো
হ্যাঁ, তো ওই যে আমি যে কইলাম যে ওই খরচাপাতি সব কিছু দিব, তোর খরচাপাতি দিব।
আব্বা এটা লই আপনি কোনো টেনশন করে না যায়, কারণ তার বাপের লগে আমার কথা হয়েছে, তার বাপ আমার যাবতীয় খরচ, মামুনের যাবতীয় খরচ, আপনার যাবতীয় খরচ, আমার পুরো ফ্যামিলি পুরা যাবতীয় খরচ সব দিব।
আবার আবার খরচা উঠে দিব।
তাহলে তো আব্বা ভালো হয়েছে।
হ্যাঁ
আব্বা
মাগনা মাগনা মাইয়া দিয়ে আইলাম, এই মাইয়ার বাবার টাকা দিয়ে পুলাম, বউ আমার হুইতে চলে যাবো।
আব্বা খুশি হয়েছেন না?
আব্বা দাও,
না
ও খুব খুশি।
ভাবির পছন্দ হয়েছে নাকি দাও।
পছন্দ হয়েছে?
মায়া তো দেখতে খুব পুরা একের মায়া তো একের দেখা যায়।
<laughs> তা আব্বা আমি হ্যাঁ আমি তো আব্বা আজকে বিয়ে করাম।
বাইরে দেও লাগতো না, বাইটা কার?
আজকে আমার কোনো আপত্তি নাই, সব কিছু মাগনা পাইতেছি, আমার আর দেরি আছে।
হ্যাঁ তা মামুন তুই সব ব্যবস্থা কর,
মাদারুল ইয়া ইয়া কর, তুই ভাবির লয়ে ঘরে যাও।
হ্যাঁ
ঘরে যাই আর সব ব্যবস্থা কর, আর আব্বার ওর রুমে রেস্টে নে।
আব্বা যাও, আমি আমরা ব্যবস্থা করতে সবকিছু। তুমি তুমি
হ্যাঁ আর তুমি তুমি
রেস্টের দরকার নাই।
হেনে তুমি হেনে যাও।
আরে আমি ওই যে আমার বন্ধু বান্ধব করে কয়ে যাই মাগনা মারা বিয়া করাইলাম।
হ্যাঁ যাও, আমরা বাজারে যাই। চল মাজার বন্ধু চলো।
হ্যাঁ।